Hello my dear friends, welcome back to my channel. তোমরা দেখছো বিশ্বাস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল, আর আমি কেবি স্যার তোমাদের মাঝে উপস্থিত হয়েছি ছুটি গল্পের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে, যা তোমাদের সেকেন্ড সেমিস্টারের অন্তর্গত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকে আমি সেকেন্ড সেমিস্টারের যে ছুটি গল্পের সেই গল্পটি থেকে 21 নম্বর প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। দেখো, 21 নম্বর প্রশ্নে বলছে, বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন। বিধবা কে, তিনি কখন কোন প্রস্তাবে সম্মত হয়েছিলেন, সেই প্রস্তাবে অন্য সকলের প্রতিক্রিয়া কী ছিল? 1 + 2 + 2, মোট তিনটি প্রশ্ন রয়েছে এখানে। প্রথম প্রশ্নের উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছুটি গল্পের অন্তর্গত আলোচ্য অংশে বিধবা হলেন ফটিকের মা। পরের প্রশ্নের উত্তর, কলকাতা শহরে বসবাসকারী ফটিকের মামা ফটিকদের বাড়িতে বেড়াতে এসে যখন তার বোনের মুখে ফটিকের লেখাপড়ায় অমনোযোগিতা, উচ্ছৃঙ্খল জীবনযাপন এবং দুরন্তপনার কথা শোনেন, তখন বাড়ি ফিরে যাওয়ার আগে তিনি ফটিককে নিয়ে কলকাতায় নিজের কাছে রেখে লেখাপড়া করানোর প্রস্তাব দিলে ফটিকের মা তাতে সম্মত হয়েছিলেন। তৃতীয় প্রশ্নের উত্তর, যে এই প্রস্তাবে বাড়ির সকলের কি প্রতিক্রিয়া হয়েছিল তার উত্তর। দেখো, ফটিককে কলকাতায় নিয়ে গিয়ে লেখাপড়া শেখানোর প্রস্তাবে ফটিকের মা সহজেই সম্মত হয়েছিলেন, কারণ 13 বছরের ফটিকের উচ্ছৃঙ্খল জীবনযাত্রা এবং দস্যিপনা ফটিকের মায়ের জীবন দুর্বিষহ করে তুলেছিল। দিনের পর দিন ফটিকের বিরুদ্ধে অভিযোগের তালিকা দীর্ঘ হতে শুরু করেছিল। ফলে দুশ্চিন্তায় ফটিকের মা তটস্থ হয়ে থাকতেন। সব সময় তার আশঙ্কা ছিল ফটিক মাখনকে হয়তো কোনো দুর্ঘটনার মধ্যে ফেলে দিতে পারে। ফটিককে কলকাতায় পাঠাতে মা রাজি হলেও ফটিকের অতি উৎসাহ তাকে ক্ষুণ্ণ করেছিল। অন্যদিকে মামার সাথে কলকাতায় যাওয়ার আনন্দে, এই বানানটা মিস্টেক হয়ে গেছে, এটা ফ হবে, ঠিক আছে, ঘ হয়ে গেছে, টাইপিং মিস্টেক। ফটিকের রাতের ঘুম উড়ে যায়। এই যে এটা কোটেশনে থাকবে, কবে যাবে, কখন যাবে, এই দুটোই আলাদা আলাদা কোটেশনে। কবে যাবে, কখন যাবে বলে ফটিক তার মামাকে অস্থির করে তুলেছিল। কলকাতা যাওয়ার ব্যাপারে অতি উৎসাহী ফটিক তার, এই বানানটাও মিস্টেক, তারা হয়ে গেছে, তার। ফটিক তার ভাই মাখনকে চিরদিনের জন্য ছিপ, ঘুড়ি, লাটাই সমস্ত কিছু দিয়ে গিয়েছিল। তাহলে এই প্রশ্ন উত্তরের ক্লাসটি সমাপ্ত হলো। নেক্সট গুরুত্বপূর্ণ ক্লাসগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, আর আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে তোমাদের সেকেন্ড সেমিস্টারের সমস্ত প্রশ্ন উত্তর বা বিশ্লেষণের ক্লাস তোমরা পেয়ে যাবে। 100% কমন পাবে আমার চ্যানেল ফলো করলে।